গুড মর্নিং বন্ধুরা। অ্যাকচুয়ালি এখন গুড মর্নিং না, সরি গুড মর্নিং বলে ফেললাম। আজকে আর কি হ্যাপি সানডে সবাইকে। এখন আফটারনুন হয়ে গেছে। আমি সকালবেলা যে আজকে সকালবেলা সাড়ে আটটায় ছাদে উঠেছিলাম, আর এই যে এখন মানে তোমাদের দেখাতেই উঠে উঠলাম আবার। সাড়ে আটটা থেকে সাড়ে দশটা অবধি আমি ছাদেই ছিলাম। তো দেখো কি কি কাজ করেছি আজকে। এগুলো তো এই সাইডে নিয়েছি, ছাদটাকে পুরো পরিষ্কার করে ধুয়েছি একটু। এই এই সাইডটা প্রচণ্ড মাটিতে না প্রচণ্ড কাদা হয়ে থাকে। আর এই দেখো আমার লেবু গাছটা আজকে রিপোর্ট করেছি। আজকে অনেকগুলো প্রায় পাঁচ ছটা গাছ রিপোর্ট করেছি, তো যার জন্য অনেক টাইম লেগেছে। মাটি এদিক ওদিক করা, মানে বলতে পারো আমি প্রায় পুরো টায়ার্ড হয়ে গেছিলাম কাজ করতে করতে। তারপরে স্নান টান করে একেবারে রান্না মানে অনেক দেরিতে বসানো হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। আজকে ওয়ান পট একটা দারুণ মিল তৈরি করব। আর দেখো দেখতেই পাচ্ছ লেবু গাছটা আমি এই গামলাটাতে বসিয়েছি, আজকেই বসিয়েছি, যাতে মানে একটু ভালো হয় আর কি। আর এটা বসাতে গিয়ে তোমাদের যদি আমি হাতটা ভালো করে দেখাতে পারতাম, প্রচুর মানে কেটে গেছে, মানে এই লেবু এই ইয়েতে কাটাতে মানে কি কষ্ট করে যে আমি করেছি ঈশ্বর জানে। আর আমাদের এখানে তেমন লোক সত্যি কথা পাওয়া যায় না, আর ভীষণ গায়েও লাগে এই একটা রিপোর্ট করার জন্য টাকা দিতে কাউকে, ভীষণ গায়ে লাগে, জানি না কেন। আর ওর বাবা কতটা পারবে, আমার ওর বাবা একটু হুড়োপাড়ি করে তো ভয় লাগে যদি গাছটা ভেঙে যেত। দেখো আমি রিপোর্ট করেছি, একটা ডাল ভাঙেনি। আর দেখো এই যেই এর মধ্যে লেবু গাছটা ছিল না, এইটা ভেঙেছে না ডাল ভেঙেছে, আমি খুব সুন্দর করে গাছটাকে বার করেছি। আর কাগজ ফুল গাছটাকে এর মধ্যে রিপোর্ট করলাম। চারিপাশ গাছগুলো একটুখানি চেঞ্জ করেছি, তারপরে রিপোর্ট করলাম। গোলাপ ফুল গাছটাকেও, যে ছোট যে হাজারি গোলাপ, সেটাকেও রিপোর্ট করেছি। সেটা রিপোর্ট করে আমি ইয়েতে রেখেছি, নিচে রেখে এসছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তারপরে এই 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 চারাগুলোকে, এগুলো ছোট টবে ছিল, এগুলো আমি চোদ্দো ইঞ্চির বড় টবে দিয়েছি। আর এটাকে এমনি ছোটোটাতেই রেখেছি একটু, এই প্লাস্টিকের টবে। আর এইটাকে এরকম বড়, ওটাতে বড়। আর অ্যাকচুয়ালি না টবের থেকেও অনেক ভালো গাছ হয় আর কি। এই এটাকে কি বলে জানি না, আমি তো চৌবাচ্চা বলি। এরকম মাটি করে যে আমি এর ভেতরে কিন্তু অনেক মাটি ফেলা। তো এই যে গাছটা বসালাম, দেখো এটা হলুদ গাঁদা। এই হলুদ গাঁদাটা হওয়ার পর তোমাদের দেখাবো, আজকে দেখালাম, সাত দিনের মাথায় ঠিক কতটা বেড়ে যায়, মানে তোমরা ভাবতেও পারবে না, প্রচুর বেড়ে যায়। আর আমি একটু সাইড দিয়ে আজকে একটু গাছের বেশি যত্ন করতে গেছি, অনেক দিন করা হয় না, শীতকালে কিন্তু গাছ বিশেষ যত্ন লাগে, এই জন্য আমি একটু ভার্মিকম সরি আর কি জৈব সার দিয়েছি, রাসায়নিক সার না, আমি জৈব সার ইউজ করি।
গাছে, অনেক দিন পর দিলাম, অনেক দিন পর। তো যাই হোক, এরপরে সর্ষের খোলও দিই, সেটা গরমকালে বেশি দেওয়া পড়ে, এখনও দেইনি। এই মানে এ কটা এক মাস দু মাস হয়ে গেল দিচ্ছি না। আর এবারে যা বৃষ্টি হয়েছে সর্ষের খোল দেওয়ার মতো না। এই গাছটা তোমাদের আমি কিছুদিন পর দেখাবো। এইখানে গাছ বসিয়ে যে হারে গাছ বাড়ে, টবে কিন্তু সেই পরিমাণে গাছ বাড়বে না। এই গাছগুলো দেখছো, এই গাছগুলো টবে রয়েছে, আর এটাতে দেখবে তুমি এই গাছ কত সুন্দর বেড়ে যাবে। মানে প্রচুর খেটেছি কিন্তু আজকে সকালবেলা আমি এত হাঁপিয়ে গেছি যে আধ ঘন্টা বসেছিলাম স্নান টান করে, তারপরে ভাবছি খুব হালকার মধ্যে দিয়ে ওয়ান পট এদিকে খেতে টেস্টি কি রান্না করা যায়। তো যাই হোক দেখি কি রান্না করি, চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিরিয়ানি রান্না করব, কিন্তু অন্যরকম ওয়ান পট বিরিয়ানি, চলো দেখাচ্ছি। আর তার আগে দেখিয়ে দিলাম যে আমার ছাদটাকে আমি পুরো আবার অন্যরকম লুক দিয়েছি, মানে পাল্টে দিলাম। আর লেবু গাছটা এখানে রেখেছি একটা সাইডে। আর আরেকটা জিনিস দেখাই, এই দেখো, এটা কিন্তু কলা গাছ। হ্যাঁ, কী কলা গাছ আমি জানি না, এমনি আমার গাছের কতগুলো গাছ হয়েছিল বাহারি পাতা, তার মধ্যেই কলা গাছটা ছিল। তো আমার কি মনে হলো আমি আবার এটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। জানি না এটা কি কলা গাছ অ্যাকচুয়ালি, কিন্তু বললো কলা গাছ আমাকে, ওর বাবা বললো কলা গাছ। তো এই কলা গাছগুলো মনে হয় বড় হয় না, বেশি ছোট ছোট যেগুলো দেখতে হয়। এটা কিন্তু এমনি হয়েছে, আমি বসাইনি। যাই হোক, আমি তো গাছ ভালোবাসি, তাই যেখান থেকে হোক গাছ একটা হয়ে যায় আমার, দারুণ লাগে আমার। আর এই দেখো, এই কৃষ্ণ তুলসী দেখতে পাচ্ছ, এগুলোকে কৃষ্ণ তুলসী বলে। কৃষ্ণ তুলসী এরকম আর কি পেঁয়াজি পেঁয়াজি কালারের হয়, কালচে হয়। এটা কিন্তু এমনি হয়েছে, আমি কিন্তু বসাইনি কৃষ্ণ তুলসী। আর এই সব কিছুর মধ্যেই সার দিয়েছি, আর এখানে কিছু নিয়ে বসিয়েছি আবার পুরোটাই। যাই হোক চেঞ্জ করেছি সব, আর এখন আবার রিপোর্ট করার কিছু নেই। এবারে আর একটু সবজি গাছ আনতে পারলে আমার একটু খুশি হব। অ্যাকচুয়ালি পেরে উঠছি না খুব বেশি ভালোভাবে। তো চলো গিয়ে রান্নাটা শুরু করে দিই, অনেকক্ষণ বকবক করলাম। আর তোমাদের আর একটা গাছের সাথে পরিচয় করাই। এই গাছের যখন ফুল হবে তখন তোমরা আমাকে মানে তখন তোমাদের বলবো। এই গাছটা দেখো, এই গাছটা আমাদের এই দেশীয়ই না, এটা বাইরে থেকে কেউ একজন এনেছিল, সেই ডাল ভেঙে আমি তার বাড়ি থেকে এনেছি। রিঙ্কিরা কোথা থেকে এনেছিল আমি জানি না। এই যে ফুলগুলো, ধুতরা ফুল, মানে বিশাল বড় বড় হয়, এত বড় বড় যেটা এই দেশ এখানে কোথাও পাওয়া যায় না, এখানে আমাদের পশ্চিমবাংলার না কিন্তু গাছটা। যাই হোক, কেউ একজন বাইরে থেকে এনেছে, সেখান থেকে মানে একজনের হাত থেকে আরেকজন, আরেকজনের হাত থেকে আরেকজন, এইভাবে গাছটার একটা ডাল ভেঙে এনে আমি বসিয়েছিলাম। দুটো ডাল দেখো, দুটো ডালই হয়ে গেছে, দুটো ডাল নিচ দিয়ে দুদিক থেকে হচ্ছে। তো যাই হোক, লঙ্কা গাছগুলো লঙ্কা হয়েছে, কিন্তু একটু অযত্নে, যাই হোক এবার যত্ন করতে হবে।
তো চলো নিচে যাই, গিয়ে তাড়াতাড়ি রান্নাটা, আমি স্নান করে তোমাদের আবার ওপরে এসে একটু দেখালাম, এবার নিচে গিয়ে কিন্তু রান্নাটা শুরু করে দিতে হবে। তো বলো কেমন লাগছে? ছাদে তো আমি বাগান তৈরি করতে পারিনি, এমনি কয়েকটাই গাছ লাগিয়েছি শখের। আগের বছরে পুরো বাগান ছিল, যাই হোক সেগুলো, কারণ বাগান ছিল তোমাদের দেখে মানে প্রমাণ কি দেখো, টব আর মাটি দেখো আমার, অনেক টব আর মাটি আছে অনেক। কারণ আমি এবারে করতে পারিনি, আমার মানে ছেলে মেয়ে দুটোই স্কুলে ভর্তি হয়ে গেছে তো। আগের বারে কিন্তু লকডাউন ছিল, ভালো করে মনে করো, আগের মার্চ থেকে চালু হয়েছে স্কুলটা অ্যাকচুয়ালি, তখন অনেক টাইম পেতাম, অনেক টব আছে আমার। যাই হোক সেগুলোতেও গাছ মানে বসানো ছিল আগের বছর, এগুলো কিন্তু সব পুরনো টব, দেখলেই বুঝবে। মানে আগের বারে প্রচুর করেছিলাম গো, তখন না স্কুল ছিল না, আর এখন স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, একটা টিফিন তৈরি করা, হাঁপিয়ে উঠেছি। তো যাই হোক চলো তাড়াতাড়ি গিয়ে রান্নাটা শুরু করি, তোমরা আমার সাথে থাকো, ওয়ান পট মিলটা দেখতে পাবে। তো চলো তাড়াতাড়ি শুরু করে দিই রান্নাটা। তো দেখো আমি আগে আলু ফুলকপি ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে না vegbiriyani রান্না করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আলু ফুলকপিটা যখন হাফ ভাজা হয়ে গেছে তখন ওর মধ্যে ক্যাপসিকাম, গাজর, একটু বিনস, যতটা পরিমাণে ছিল আর কি আমার কাছে, একটু পরিমাণে কম ছিল, তো সেইটা ভেজে নিচ্ছি। আর আগের দিনই ছেলে মেয়েকে পনির করে দেবো বলে পনিরটা আর কি এনেছিলাম, ইচ্ছা ছিল না মাছ বা মাংস কিছু খাওয়ার, তো সেই কারণেই আজকে আমি এটা করলাম। আর অ্যাকচুয়ালি ভাবলাম যে একেবারে তাড়াতাড়ি হয়ে যাবে এরকম একটা মিল, যেটাতে ভাত তরকারি আলাদা করে রান্না করতে হবে না। আর ওদিকে দেখো আমার মেয়ে গান করছে, কেউ কিছু মাইন্ড করো না, চিৎকার করছে। আর দেখো তেলের মধ্যে আমি মানে সব রকম মশলা, মানে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে একটু বেশিই ভেজে ফেলেছি, কিছু বলার নেই আর। যাই হোক একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে ওদিকে দেখতে গিয়ে। আর এখানে যেরকম থাকে আদা জিরে, সামান্য জিরে আদা রসুন, তারপরে লঙ্কা সব পেস্ট, একটু লাল লঙ্কার গুঁড়ো, তারপরে এটা বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এ কী বলো তো, বিরিয়ানিও হবে, এদিকে ওয়ান পট মিলও হয়ে যাবে, বেশ খেতে টেস্ট লাগবে। তো যাই হোক লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ওই সবজিগুলো আর টক দই দিতে ভুলিনি। এই বিরিয়ানির যাবতীয় যা কিছু আমার ঘরে সবসময় মজুদ থাকে, আমার ছেলে মেয়েগুলো খেতে চায় বলে। তো দেখো টক দইও আমরা একটু অল্প করে এনে রেখে দিই সবসময়, টক দই দিলাম। আর কিছু সোয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যেগুলো এখন দিলাম। সোয়াবিনটা আমি ভাজিনি, ঠিক আছে। তো যেহেতু আমার ছেলে মেয়ে পনির ভালোবাসে আর ছেলে সোয়াবিন ভালোবাসে, তো যাই হোক দেখো সব কিছু দিয়ে মশলা ভালো করে কষিয়ে ওটাকে আমি ট্রান্সফার করে নিলাম হচ্ছে আমার প্রেশার কুকারে, কারণ টাইম কিন্তু হাতে একদম নেই, অলরেডি একটা বাজতে যায়। প্রেশার কুকারে চাল দিয়ে লবণটা পরিমাণ মতো আবার একটু দিয়ে দিলাম, গোলাপ জল আতো আর একটু মিঠা আতর, একটু কেওড়া জল দিয়ে এবার এটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। ভুলে গেছিলাম যে আমার কাছে ধনেপাতা ছিল, একটু ধনেপাতা দিলে খারাপ লাগবে না। আর দেখো এখানে এক চিমটে ঘি, এক চামচ ঘিও অ্যাড করে দিলাম যাতে ভালো লাগে। আবার ঢাকনা খুলে আমি আবার ধনেপাতা দিয়েছি। আর একটা সিটি মারবো, ভুলেও কিন্তু দুটো মারবো না, হ্যাঁ, নাহলে কিন্তু একটু অন্যরকম হয়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, একটা আমি সিটি মেরে এই দেখো নামিয়ে নিলাম। তো এখন আমি এই বাড়ছি আমার ছেলে মেয়ের জন্য। ওরা, আমরা কত ভালো খেয়েছি সেটা বলবো না, আমার ছেলে মেয়ে নিজে হাত দিয়ে ভাত খেয়েছে এবং খুব এনজয় করে খেয়েছে। আর জানো তো, আমি কিছু ভিডিও তুলতে পারিনি আজকে, আজকের দিনে ওর বারবির আন্টির বিয়ে ছিল। তো যাই হোক, বারবির মানে যাওয়ার সময় ভিডিওটা তুলতে পারিনি রাত্রে, এই জন্য ওয়ান পট মিল করেছিলাম। তো যাই হোক, রাত্রে কোনো ভিডিও তোলা হয়নি আর ওর আন্টির বিয়ের। আজকে এই অবধি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি আমি ভিডিওটা বড় করলাম না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। চলো টাটা।